আপনার মোবাইল কি হ্যাং করে? ভিডিও দেখতে গেলে হ্যাং করে? ইউটিউব, ফেসবুক কিংবা যে কোনো অ্যাপ চালালে কি ফোন একদম হ্যাং হয়ে যায়? এমনকি কখনো কখনো এতটাই হ্যাং করে যে টাচ পর্যন্ত কাজ করে না, স্ক্রিন একদম সাদা হয়ে যায়। তাহলে এরকম হ্যাং সমস্যা যদি আপনার মোবাইলেও বারবার হয়ে থাকে, আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি 100% সারা জীবনের জন্য সমাধান করতে পারবেন। বাট সমস্যা হলো 99% লোক শুধু শুধু এমবি খরচ করে অনেক ইউটিউবারের ভিডিও দেখে, কিন্তু তবুও পারফেক্টভাবে হ্যাং সমস্যা সমাধান করতে পারে না। কারণ এখন পর্যন্ত ইউটিউবে বাংলায় প্রপার কোনো ভিডিও নেই। যদিও কিছু ভিডিও আছে, এগুলো আংশিকভাবে দেখানো হয়েছে, যেমন ফোন রিসেট করুন, অতিরিক্ত অ্যাপ আনইনস্টল করুন। বাট এগুলো করার পর কিছুদিনের জন্য সমস্যা দূর হলেও সারা জীবনের জন্য দূর হয় না। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, কিভাবে সারা জীবনের জন্য দূর হবে, এটা তো দেখান। হ্যাঁ ভাই, কেউ না দেখালেও আমি দেখাবো। যদি আপনার মোবাইলে হ্যাং সমস্যা সারা জীবনের জন্য সমাধান করতে চান, তাহলে এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করি ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো মোবাইল হ্যাং করার 5টি প্রধান কারণ এবং প্রতিটি সমস্যার 100% সমাধান, যা একবার করে নিলে আপনি সারা জীবনের জন্য মোবাইল হ্যাং সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং ভিডিও শেষে আমি দেখাবো যখন ফোন একেবারে হ্যাং করে স্ক্রিন একদম সাদা হয়ে যায় এবং টাচ পর্যন্ত কাজ করে না, তখন কিভাবে আপনি নিজে সেটি ফিক্স করবেন কোনো মেকানিক ছাড়াই। তো চলুন শুরু করা যাক। মোবাইল হ্যাং হওয়ার প্রথম ও সবচেয়ে কমন কারণ হলো র্যাম ফুল হয়ে যাওয়া। আপনার মোবাইলে যদি 2 জিবি বা 3 জিবি র্যাম থাকে আর আপনি একসাথে অনেক অ্যাপ চালান, যেমন ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, তাহলে র্যাম একসময় ফুল হয়ে যায়, ফলে ফোন হ্যাং করে। তো সমাধান করার জন্য প্রতি 2 দিনে একবার র্যাম ক্লিন করুন। এজন্য কারো ফোনে ডিভাইস কেয়ার বা ফোন ম্যানেজার বা I manager থাকতে পারে। তো যেটাই থাকুক, সেই অ্যাপে গিয়ে অপটিমাইজ নাও বাটনে ক্লিক করুন। দ্বিতীয় বড় কারণ হলো ভাইরাস আক্রান্ত অ্যাপ বা অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করা। অনেক সময় প্লে স্টোর ছাড়া বাইরের সাইট থেকে অ্যাপ ডাউনলোড করলে ফোনে ভাইরাস ঢুকে যায়, যা ফোনকে স্লো করে দেয়, যা পরবর্তীতে ফোন হ্যাং হয়ে যায়। তো এখন কিভাবে দেখবেন আপনার ফোনে ভাইরাস আছে কিনা, যদি থাকে সেটা কিভাবে রিমুভ করবেন? এজন্য আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। চলে আসার পর উপরে কর্নারে লোগো আইকনের উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে দেখতে পারবেন প্লে প্রোটেক্ট, এর উপর ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন স্ক্যান, এর উপর ক্লিক করলে যদি আপনার ফোনে কোনো ভাইরাস অ্যাপ থাকে, এই স্ক্যানের উপর ক্লিক করলে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো স্ক্যান করা শেষে রেজাল্ট আসলো নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে ফোনে কোনো ভাইরাস অ্যাপ নেই। যদি থাকতো এখানে শো করতো। তো আমার ফোনে যেহেতু নাই তাই শো করছে না। যদি আপনার ফোনে কোনো ভাইরাস অ্যাপ থাকে তাহলে এখানে শো করবে। যদি শো করে তারপর জাস্ট অ্যাপের উপর ক্লিক করবেন, তারপর ডিলিট অপশন দেখতে পারবেন, জাস্ট ডিলিটের উপর ক্লিক করলে অ্যাপটা ডিলিট হয়ে যাবে। এখন আসি অপ্রয়োজনীয় অ্যাপগুলো কীভাবে ডিলিট করবেন, যেগুলো আপনি অনেকদিন ধরে ব্যবহার করেন না। তাই আপনার ফোনে দেখবেন যেগুলো আপনি অনেকদিন ধরে ব্যবহার করেন না, যদি এভাবে থাকে এক একটির উপর ক্লিক করে ডিলিট করে দেবেন। তো আপনাদের জন্য একটা পরামর্শ রইল, প্লে স্টোর ছাড়া অন্য কোথাও থেকে অ্যাপ ডাউনলোড করবেন না, কারণ থার্ড পার্টি অ্যাপ ফোনের হার্ডওয়্যারের উপর প্রেশার ফেলে, যা পরবর্তীতে ফোন স্লো কাজ করে, যা এক সময় ফোন হ্যাং হয়ে যায়। তো তৃতীয় মোস্ট আরেকটি কারণ হলো স্টোরেজ বা ইন্টারনাল মেমোরি ফুল হয়ে যাওয়া। যখন আপনার ফোনে ফাইল, ছবি, ভিডিও বা অ্যাপ মিলে 90% প্লাস মেমোরি ভর্তি হয়ে যায়, তখন ফোন ধীরে ধীরে স্লো হয়ে পড়ে, যা এক সময় ফোন হ্যাং করে। তো সমাধান করার জন্য এর জন্য অপ্রয়োজনীয় ভিডিও, ফাইল, ডকুমেন্ট ডিলিট করুন, যেগুলো ফোনে শুধু শুধু জায়গা দখল করে আছে। আর আমরা যখন ডাউনলোড করে কোনো কিছু নামাই বা ফোনে কোনো ফাইল, ভিডিও, ছবি, ডকুমেন্ট থাকে, তখন সাথে এদের কুকিজ ফাইলও নামে কিছু ফাইলও থাকে। পরবর্তীতে এসব ফাইল, ছবি, ভিডিও ডিলিট করে দিলেও তখন কিন্তু এসব কুকিজ ফাইল ফোনে থেকে যায়, যা পরবর্তীতে ফোনের ইন্টারনাল স্টোরেজের উপর প্রভাব ফেলে। তো এসব ফাইল রিমুভ করার জন্য ফোনের সেটিংয়ে চলে যাবেন। তারপর একটু নিচ থেকে স্ক্রল করে আসলে দেখতে পাচ্ছেন মোর সেটিং, জাস্ট এই মোর সেটিংয়ের উপর ক্লিক করছি। তারপর দেখতে পারবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস, এর উপর ক্লিক করবেন। এরপর ক্লিন আপ স্টোরেজ এর উপর ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর দেখতে পারবেন ক্লিন আপ অল, জাস্ট এটার উপর ক্লিক করবেন। এটা করলে আপনার ফোনে যত কুকিজ ফাইল আছে সব রিমুভ হয়ে যাবে। প্রতিদিন একবার হলেও আপনারা এখান থেকে করে নেবেন। চতুর্থ কারণ হলো সফটওয়্যার আপডেট না করা। পুরনো ভার্সনের অ্যান্ড্রয়েড সিস্টেমে নতুন অ্যাপ ভালোভাবে কাজ করে না, তাই ফোন হ্যাং করে। এজন্য ফোনটা আপডেট করে নেবেন। তো ফোন আপডেট করার জন্য ফোনের সেটিংয়ে চলে যাবেন। তারপর একটু স্ক্রল করলে আসলে দেখতে পারবেন সিস্টেম আপডেট, বা কারো ফোনে থাকতে পারে সফটওয়্যার আপডেট, দুটোই মূলত একই, যেটাই থাকুক সেটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন ডাউনলোড অথবা ইনস্টল, জাস্ট ক্লিক করে আপডেট করে নেবেন। তো আমার ফোনে যেহেতু কিছুদিন আগে আপডেট করে নিয়েছি, তাই ডাউনলোড অথবা ইনস্টল অপশন নেই, তাই দেখাতে পারছি না। তো এখানে এসে সপ্তাহে একবার হলেও ফোনটা আপডেট করে নেবেন। আর এখন সর্বশেষে থাকা সবচেয়ে মোস্ট যে কারণে ফোন হ্যাং হয়ে যায় সেটা হলো হেভি ব্রাইটনেস আর অ্যাপ অটো স্টার্ট হয়ে ব্যাকগ্রাউন্ডে চলার কারণে। অনেক ফোনে কাস্টমাইজ করতে গিয়ে ফোনে হেভি ব্রাইটনেস এবং অ্যাপ অটো স্টার্ট হয়ে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যা অনেক র্যাম ও সিপিইউ খায়। এজন্য ফোনের ব্রাইটনেস ম্যানুয়ালভাবে না রেখে ডিফল্টভাবে সেট করুন, তাহলে যেখানে যতটুকু ব্রাইটনেস দরকার ততটুকু ব্রাইটনেস অটোমেটিক প্রদান করবে। আর অনেকের ফোনে অ্যাপ অটো স্টার্ট হয়ে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, বা আপনারা অনেকে অ্যাপ ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট চলার পারমিশন দিয়ে দেন, যা ব্যাটারি ও প্রসেসর দুটোর উপরে প্রচুর চাপ পড়ে এবং ফলে ফোন হ্যাং করতে শুরু করে। তো এই সেটিং বন্ধ করার জন্য ফোনের সেটিংয়ে চলে যাবেন। তারপর স্ক্রল করে এসে মোর সেটিংয়ের উপর ক্লিক করছি। তারপর দেখতে পারবেন পারমিশন ম্যানেজমেন্ট, এটার উপর ক্লিক করবেন। এরপর অটো স্টার্ট এর উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার ফোনে কোন অ্যাপগুলো অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে চলে, অর্থাৎ আপনার ফোন যখন অন হবে তখন থেকে অটোমেটিক অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। এতে করে অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নোটিফিকেশন আসতে থাকবে, যা ফোনের হার্ডওয়্যারের উপর মারাত্মক প্রভাব ফেলে, যার ফলে ফোন ধীরে ধীরে একসময় স্লো হয়ে পড়ে, যা পরবর্তীতে ফোন হ্যাং হয়ে যায়। তাই আপনি যে অ্যাপগুলো ব্যবহার করবেন না সেগুলো এখানে ধীরে ধীরে এভাবে এক একটা করে অফ করে দিবেন। সর্বোচ্চ 2টা বা 3টা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলার অনুমতি দিবেন, যেগুলো আপনার দরকারি, যেমন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, যেগুলো আপনি নোটিফিকেশন আসলে স্ক্রিনে দেখতে পারেন। এগুলো অফ করে দিলে হয় কি, আপনি যে অ্যাপে ঢুকবেন তখন শুধু সেই অ্যাপটাই ব্যাকগ্রাউন্ডে চলবে, আবার যখন বের হয়ে যাবেন তখন আবার ব্যাকগ্রাউন্ডে অ্যাপটা বন্ধ হয়ে যাবে। এতে করে ফোনের হার্ডওয়্যারের উপর প্রেশার কম পড়বে। এখন আসি ভিডিওর শেষ অংশে, যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম, ফোন একেবারে হ্যাং করলে কি করবেন। মানে অনেক সময় ফোন একদম হ্যাং করে, যা টাচ পর্যন্ত কাজ করে না, স্ক্রিন একদম সাদা হয়ে যায়। এটা সাধারণত তখনই হয় যখন প্রসেসর ও র্যাম একসাথে লোড নিতে না পারে। তো এটা সমাধান করার জন্য ফোনের পাওয়ার বাটন ও ভলিউম ডাউন বাটন একসাথে 10 সেকেন্ড চেপে ধরে রাখুন। তারপর ফোন অটোমেটিক রেজিস্টার্ড হবে। আবার কোনো কোনো ফোনে power button plus volume up চাপতে হয়, ফোন অনুযায়ী গুগলে দেখে নেবেন। এরপর দেখবেন টাচ কাজ করবে। তো আজকের ভিডিওতে যে সেটিংগুলো দেখিয়েছি সেগুলো যদি আপনার ফোনে ঠিকঠাকভাবে করেন তাহলে বিশ্বাস করুন আপনার মোবাইল আর সারা জীবনে হ্যাং করবে না। তো ভিডিওটি যদি সত্যি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করুন কি ধরনের মোবাইলের সমস্যা নিয়ে পরবর্তী ভিডিও চান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই পর্যন্ত ছিল ভিডিও। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।